আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি বন্ধুরা। আজকে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে মাংসের কালা ভুনা রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, আদা রসুন একসঙ্গে বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সানরাইজের লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, মিট মশলা, ডালচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা একসঙ্গে। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। যে তেলটাই আমি বেরেস্তা ভেজে নিয়েছি সেই তেলটাই আমি এখানে দিচ্ছি। বন্ধুরা, এবার ভালো করে মাখিয়ে নেব। মাংসটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি বন্ধুরা। এটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো উল্টে পাল্টে। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখুন বন্ধুরা, জল বার হতে শুরু করে দিয়েছে। কালারটা কত সুন্দর এসেছে। ফিরে আসছি আবার দশ মিনিট পর। দশ মিনিট পর আবার ফিরে এসেছি বন্ধুরা। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পরে আবার ফিরে আসছি বন্ধুরা। দেখুন কত সুন্দর কালার এসছে।
দেখে ভিডিও
হুম
ভিডিও হ্যাঁ হ্যাঁ।
আমার তুমি এখন নিতে পারি।
আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। দশ মিনিট পরে আবার ফিরে এসেছি বন্ধুরা। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা একবার হলে এরকমভাবে বানিয়ে বানাবেন বাড়িতে। আমার রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সাবস্ক্রাইব করছেন না, কেটে দিচ্ছেন কেন বন্ধুরা, এরকম করছেন?